সারা দেশে শিক্ষার্থীদের এক দফা দাবিতে তাদের আন্দোলন চলছে। সেই জন্য সরকার গত রাতে তিন দিনের সর্বাত্মক কারফিউ জারি করেছে। এছাড়া সাধারণ ছুটিও ঘোষণা করেছে। সেই লক্ষ্যে বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার চিত্র আপনারা যদি একটু দেখেন যে এই যে মহাসড়কটি, এই সড়ক দিয়ে দক্ষিণবঙ্গের একুশ জেলার মানুষ চলাচল করে থাকে, কিন্তু সরকারের কারফিউ এবং সাধারণ ছুটির কারণে সব ধরনের যানবাহন বন্ধ রয়েছে। আমরা কোনো ধরনের দূরপাল্লার গাড়ি চলাচল করতে দেখিনি। তবে যে লোকাল যে সড়ক রয়েছে, সেই লোকাল সড়ক দিয়ে অটোরিকশা, সিএনজি, ছোটোখাটো যানবাহন আমরা চলাচল করতে দেখেছি। তবে জেলাভিত্তিক যেই ধরনের গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোকে আমরা চলাচল করতে দেখিনি। এছাড়া যদি আপনাদের একটু বলে রাখি, গতকাল মুন্সিগঞ্জে শিক্ষার্থী এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ তাদের সাথে সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষ কিন্তু তিনজন ব্যক্তি নিহত হয়েছে। সেই কারণে এই জেলাতে এখন থমথমে বিরাজ করছে। এছাড়া এই জেলার যে ছয়টি উপজেলা, ছয়টি উপজেলার যে হাট বাজারগুলো রয়েছে সেখানে আমরা কিছু সংখ্যক দোকানপাট এবং সাধারণ মানুষকে চলাচল করতে দেখেছি। এছাড়া আমরা এই জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পুলিশ সদস্যদের অবস্থান করতে দেখেছি।